জন্মদিনের পার্টি হোক বা যে কোনো অনুষ্ঠানে, আলুর এই স্ন্যাক্সটি বাচ্চা থেকে বড় সবার পছন্দের তালিকায় প্রথম স্থান করে নিয়েছে। একে দেখলে সবাই আমরা ডায়েটের কথা ভুলে যাই। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজ আমি বানাচ্ছি সবার খুবই পছন্দের একটি স্ন্যাক্স ফ্রেঞ্চ ফ্রাই। চলুন তাহলে দেখে নিই কীভাবে ক্রাঞ্চি ও টেস্টি ফ্রেঞ্চ ফ্রাই বানানো হয়। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আমি এখানে দুটো বড় বড় একই রকম সাইজের আলু নিয়েছি। এই রকমই বড় বড় সাইজের আলু বেছে নিলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাইজটা ভালো হয় আর দেখতেও ভালো লাগে। আলুগুলোকে পিলার দিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নেব, কোনো খোসা যেন একটুকুও না থাকে। এরপর আমি প্রতিটি ফ্রেঞ্চ ফ্রাইজের সাইজগুলোকে একই রকম আনবো বলে চারিদিকে এইভাবে কেটে কেটে চৌকো করে আলুটিকে বানিয়ে নিলাম। এরপর আলুগুলোকে এই রকম সাইজ করে কেটে নিলাম। সমস্ত আলুকে কিন্তু আমি একই সাইজের কেটেছি। একই সাইজের আলু কাটলে কি হয়, ভাজার সময় খুব ভালোভাবে প্রত্যেকটি আলু ভাজা হয়ে যাবে। আর মোটা পাতলা করে কাটলে পাতলা আলুগুলো আগে ভাজা হয়ে যাবে আর পুড়ে যাবে। এরপর সমস্ত আলুকে ভালো করে পাঁচ থেকে ছয় বার ধুয়ে নেব। ততক্ষণ ধোবো যতক্ষণ না আলুর জল পরিষ্কার দেখা যায়। আমরা রোজ যেই আলু খাই সেই আলুই আমি এখানে নিয়েছি। আর এই আলুগুলোতে প্রচুর স্টার্চ থাকে, তাই এইভাবে বারবার ধুয়ে নিলে স্টার্চগুলো বেরিয়ে যাবে। আলুগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর আলুর মধ্যে আবারও জল দিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। আলুগুলোকে জল দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলে আলুগুলো বেশ সুন্দর শক্তও হয়ে যাবে আর স্টার্চগুলোও বেরিয়ে যাবে। আলু থেকে স্টার্চ যত ভালোভাবে বেরিয়ে যাবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো তত ক্রাঞ্চি হবে আর ক্রাঞ্চি ভাবটা অনেকক্ষণও থাকবে। এদিকে একটি পাত্রের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে জলটিকে গরম হতে দেব। বাজারে চিপসের জন্য আলাদা আলু পাওয়া যায়, যা বিভিন্ন রেস্টুরেন্ট ও চিপস দোকানিগুলো ব্যবহার করে। আর ওই আলুগুলোতে স্টার্চ খুবই কম থাকে, তাই এত ক্রাঞ্চি ও ক্রিস্পি হয়। জল খুব ভালোভাবে ফুটে উঠলে আলুগুলোকে দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। হাই ফ্লেমে জলের মধ্যে আলুগুলোকে দেওয়ার পর ঘড়ি ধরে দেড় মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে দেব। তারপর আলুগুলোকে ছেঁকে তুলে নেব। দেড় মিনিটের বেশি আলুগুলোকে সেদ্ধ করা যাবে না। আমি শুধু স্টার্চগুলোকে বের করানোর জন্য আলুটিকে হালকা সেদ্ধ করে নিয়েছি। এই সময় হাত দিয়ে দেখলে বোঝা যাবে ওপরের অংশ একটু নরম আর ভেতরের অংশ শক্ত থাকবে। সেদ্ধ করা আলুর মধ্যে বেশ কিছুটা বরফ কুচি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে জল দিয়ে আবারও পনেরো মিনিট রেখে দিলাম, যাতে আলুগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়।
সমস্ত বরফ যখন গলে যাবে আর আলুগুলো যখন খুব সুন্দর ঠান্ডা হয়ে যাবে তখন একটি স্ট্রেনারে আলুগুলোকে ঢেলে নিয়ে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার পর একটি মোটা টাওয়ালের উপর আলুগুলোকে এইভাবে রেখে আলুর গায়ে লেগে থাকা জলগুলোকে ভালো করে মুছে নেব। এদিকে একটি কড়াইতে বেশ অনেকটা পরিমাণ রিফাইন অয়েল দিয়ে ভালো করে তেলকে গরম হতে দেব। টাওয়ালের মধ্যে যে আলুগুলোকে রেখেছিলাম, দেখুন কি সুন্দর জল শুকিয়ে গেছে, আলুর গায়ে একটুকুও জল নেই। এবার এই আলুগুলোকে একটি বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। এই রকমই বড় পাত্রের মধ্যে আলুগুলোকে ঢাললে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো মাখাতে খুব সুবিধে হবে। আমি এখানে দু চামচ চালের গুঁড়ো আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আলু সেদ্ধ করার সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম বলে এখন আর নুন দিচ্ছি না। যদি আলুতে নুন কম মনে হয় তাহলে এই সময় নুন দিয়ে দিতে পারেন। এইভাবে আলুর উপরে চালের গুঁড়ো ও কর্নফ্লোরের একটা কোটিং করে নেব। আলুর উপর চালের গুঁড়ো ও কর্নফ্লোরের কোটিংটা দুই হাত দিয়ে এইভাবে করে নিলে যতটা পরিমাণ কোটিং হওয়ার হয়ে যাবে, বাকি চালের গুঁড়োটা ঝরে নিচে পড়ে থাকবে। এই দেখুন কি সুন্দর প্রত্যেকটি আলুর উপরে খুব সুন্দর একটা কোটিং হয়ে গেছে। আলুগুলোকে কোটিং করে নেওয়ার পর সঙ্গে সঙ্গে ভেজে নেব, রেখে দিলে কিন্তু ক্রাঞ্চি হবে না। আর ভাজার জন্য তেলকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম না থাকলে আলু কিন্তু ক্রিস্পি হবে না। তেলের মধ্যে আলুগুলোকে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন তেল যেন এইভাবেই ফুটতে থাকে, তাহলেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো ক্রাঞ্চি হবে। french fry ভাজার জন্য একটু বেশি পরিমাণ তেলের প্রয়োজন হয়। যদি কম তেল ব্যবহার করেন তাহলে আলুগুলোকে কম কম দিয়ে ভাজতে হবে, যেন তেলের মধ্যে আলুগুলো ডুবে থাকে, তাহলে কি আলুর ভাজাটা খুব সুন্দর হবে আর ক্রাঞ্চিও হবে। ফুটন্ত তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে ঘড়ি ধরে দেড় মিনিট আমি আলুগুলোকে fry করব হাই ফ্লেমে। এখানে কিন্তু ফ্লেম একেবারে লো করা যাবে না। আলুগুলো কিন্তু পুরোপুরি ভাজিনি, অর্ধেকটা ভাজার পর তুলে নিয়ে একটা টিস্যু পেপারের উপর এইভাবে সাজিয়ে নিয়ে ওপর থেকে আরেকটি টিস্যু পেপার দিয়ে আলুর গায়ে লেগে থাকা তেলগুলোকে মুছে নেব। আলুর গা থেকে এইভাবে টিস্যু পেপার দিয়ে তেলগুলোকে মুছে নেওয়ার পর আলুগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা হতে দেব। খুব ভালোভাবে আলুগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর গরম তেলে দিয়ে ভেজে নিলে তৈরি হয়ে যাবে crispy french fry.
যদি মনে করেন পরের দিন বা কয়েকদিন পর ভেজে খাবেন, তাহলে একটি কাঁচের বক্সে বা প্লাস্টিকের বক্সের মধ্যে চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে এইভাবে আলুগুলোকে রেখে আবারও চালের গুঁড়ো ছড়িয়ে আলুর লেয়ার তৈরি করে রাখতে হবে। এইভাবে আর চালের গুঁড়ো ছড়িয়ে আলুর লেয়ারগুলো করে রাখলে আলুগুলো একে অপরের সঙ্গে জড়িয়ে যাবে না। এবার ঢাকনা দিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। ডিপ ফ্রিজে এইভাবে এক মাস রাখলে আলু কোনো নষ্ট হবে না আর খুব ভালোও থাকবে। প্রায় চব্বিশ ঘন্টা পর আমি আলুগুলোকে বের করে নিয়ে এলাম ফ্রিজ থেকে। ফ্রিজ থেকে বের করার পর তিন থেকে চার মিনিট পর আমি ভেজে নেব। এই দেখুন আলুগুলো কি সুন্দর ফ্রোজেন হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে, কিন্তু একটা আলুও একে অপরের সঙ্গে জড়িয়ে নেই, সব আলাদা আলাদাভাবে আছে। এই দেখুন কি সুন্দর খুলে যাচ্ছে, একটাও একটার সঙ্গে আটকে নেই। বাজারে প্যাকেটের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইজ ফ্রোজেন আলু যে পাওয়া যায় পুরো সেই রকমই মনে হচ্ছে। এই দেখুন কি সুন্দর শক্তও হয়ে গেছে, কিন্তু একে অপরের থেকে খুব সুন্দর আলাদা আলাদা হয়ে আছে। হাই ফ্লেমে খুবই গরম তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দিলে আলুগুলো ভীষণই ক্রাঞ্চি হবে আর ক্রিস্পিও হবে। আলুগুলোকে ভাজতে ভাজতে যখন দেখব খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসছে, তখন আলুগুলোকে তেল থেকে তুলে নেব। যদি ক্রিস্পি হয়নি বলে মনে হচ্ছে তাহলে এই আলুগুলোকে রেখে ঠান্ডা করে নেওয়ার পর আবারও গরম তেলে দিয়ে ভেজে নিলে কিন্তু খুবই ক্রাঞ্চি হবে। ফ্রেঞ্চ ফ্রাইয়ের টেস্ট বাড়ানোর জন্য আমি একটি মশলা বানিয়ে নেব। সেই মশলার মধ্যে দিয়েছি হাফ টিস্পুন ভাজা মশলা, ওয়ান ফোর্থ টিস্পুন চাট মশলা, জলজিরা, গোলমরিচ আর হাফ টিস্পুন বিট নুন। বানিয়ে নেওয়া মশলাটিকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপর ছড়িয়ে দিলাম আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার খুবই অল্প পরিমাণে ছড়িয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ক্রিস্পি চটপটা ফ্রেঞ্চ ফ্রাই। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে কি নতুন নতুন রেসিপির নোটিফিকেশানগুলো আপনার কাছেই সবার প্রথম পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।